আসসালামু আলাইকুম, welcome back to my new vlog Shusoma's world থেকে আমি সুষমা বলছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ভিডিওতে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম পুরোনো একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমার একদম বিয়ের শুরুর দিকের ভিডিও, দুই তিন মাস হবে তখন। তো আমরা যখন আলাদা হয়ে যাই, মানে আমার শাশুড়ি আমাদের যখন আলাদা করে দেয়, তারপরে ছোট্ট একটা সংসার, বারান্দার মধ্যে একটা ওয়াশরুম, তারপরে ঘরের মধ্যে রান্নাঘর, মানে খুবই ছোট্ট একটা বাসা। তো সেখান থেকেই সংসারটা শুরু, কাজকর্ম শুরু, সেখান থেকে সব কিছু আর কি করা। তো এই যে ছোট সংসারে অল্প কিছু ফার্নিচার টুকিটাকি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়া নাস্তা টাস্তা খেয়ে চলে গেছে কাজে। তো এখন হচ্ছে আমি ঘর দুয়ারটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার আগে কতগুলো কাপড় বের করেছিলাম, যেগুলো হচ্ছে ভিজায় রাখবো, গোসলের আগে ধুয়ে দিব দুপুরে। তো এখন হচ্ছে খাটটা ভালো করে পরিষ্কার করে এখন রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো যেহেতু তখন আমার নতুন নতুন বিয়ে, তো আমি তেমন একটা কাজই পারতাম না, মানে সংসারের বাকি সব কাজ পারতাম, বাট রান্না বান্নায় খুবই কাঁচা ছিলাম। যেহেতু আমার আম্মুর বাসায় আমি তেমন রান্না বান্না করতাম না, টুকটাক রান্না করতাম, মানে অন্য সব মেয়েরা যেরকম করে নাস্তা টাস্তা বানায় এইসব আর কি। বিরিয়ানি রান্না পারতাম, পোলাও রান্না পারতাম, মানে যেগুলো স্পেশাল রান্না সেগুলো টুকিটাকি পারতাম, বাকি অন্য কিছু পারতাম না। মানে এক একটা তরকারি, শাক ভাজি কোনটা কিভাবে করে সেগুলো পারতাম না। তো সেই সময় আমার প্রচুর সাফার করতে হয়েছে, যেহেতু নতুন অবস্থায় আমাদের আলাদা করে দেওয়া হয়েছিল। তো মানে আমি আমার শাশুড়ির কাছ থেকে যে শিখবো সেই সুযোগটাও আসলে হয় নাই যে শিখে আমি করব। আর বাবার বাসায় আসলে পড়াশোনা, তারপরে আমি চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়ে তারপরে টিউশনি করতাম, মানে এগুলো দৌড়াদৌড়ি করে আর বাসার কাজগুলো প্রপারভাবে শেখা হয় নাই। মানে বাকি সব কাজ তো পারতাম, বাট রান্নার যেই এক একটা আইটেম বলে সেটা তো আর প্রপারলি পারতাম না, মানে ওগুলোর মধ্যে তেমনভাবে হাতই দেওয়া হয়নি। তো এই তো কথা বলতে বলতে আমি আমার রুমটা গুছিয়ে নিলাম, সেটা আপনাদের দেখাই দিলাম। এখানে হচ্ছে গিয়ে ছোট্ট একটা ইলিশ মাছ নিয়ে আসছিল, সেটা আমি কেটে এখানে মশলা মাখায় রাখছি ভাজার জন্য। আজকে হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভাজা, তারপরে কয়েকটা ভর্তা করব আর একটু খিচুড়ি রান্না করব চিন্তা করছি। তো সেই জন্য ইলিশ মাছটা প্রথমে ভেজে নিচ্ছিলাম। চিন্তা করলাম যে মাছটা আগে শেষ করি। আমার তখন তেমন হাঁড়ি পাতিল ছিল না, দেখা যেত একটা দুইটা হাঁড়ি পাতিলের মধ্যে আমার সব কিছু করা লাগতো। তো এই জন্য একটা করে আবার পাতিলটা ক্লিন করে আবার আরেকটা করতে হতো, এরকম অবস্থা ছিল। তো খুবই নতুন নতুন অবস্থায় খুবই কষ্টকর জীবন যাচ্ছিল। মানে এগুলো আমি তখনও বুঝতেছিলাম না যে কোনটা কি করব। যা টুকিটাকি কিনেছি সব আমার বড় আপুকে নিয়ে কিনেছিলাম, কারণ আমি কিছুই বুঝতাম না এগুলা কিভাবে কি করতে হয়। এই তো
তখনকার কথা মনে পড়লে আসলে মাঝে মধ্যে হাসিও পায়, আবার কষ্টও লাগে। কারণ যেহেতু রান্না পারতাম না, তো আপনাদের ভাইয়ার কাছে আমার বেশ বকা খাইতে হতো। প্রায় সময়ই সে মানে মুখটা কালো করে রাখতো খাবারের সময়, আর বকাঝকা মাঝে মধ্যেই খাইতাম। তো মানে রান্না আসলে জিনিসটা এমন যে আপনি করতে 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 আপনার হাত আসবে। নতুন নতুন অবস্থায় কিন্তু ভুল ত্রুটি হয়েই যায়।
যেমন এখন আমি যাই রান্না করি সেটাই ভালো হয়, সেটাই আপনাদের ভাইয়া খুব খুশি হয়, খুব প্রশংসা করে। তো আমার তখনকার কথা মনে পড়ে যে নতুন অবস্থায় আসলে বাসায় যেহেতু রান্না করা হইতো না, তো তখন আমি আর কি করতে পারতাম। আমার চেষ্টা আমি প্রচুর করতাম, আম্মুকে জিজ্ঞেস করতাম, আপুকে জিজ্ঞেস করতাম এটা কিভাবে করবো, এটা কিভাবে করব। তো তারপরেও হয়ে যেত উল্টাপাল্টা, তারপরে বকাঝকা খাইতাম, এরকমভাবেই ছিল। তো আস্তে আস্তে করতে করতে শিখতে শিখতে এখন আল্লাহর রহমতে অনেকটা শিখে গেছি। তারপর মাঝে মধ্যে ভুল ত্রুটি হয়ে যায়, সেখান থেকে আবার শিখি, এই আর কি। তো আমি খিচুড়ি রান্না করছিলাম, সেগুলোর ক্লিপগুলো আমার কাছে নাই, মানে ডিলিট হয়ে গেছে হয়তো, যেহেতু এটা অনেক পুরনো ভিডিও। তো তারপরে আমি একটু নিমকি ভাজতে চলে আসছি। আপনাদের ভাইয়ার হঠাৎ করে মনে হলো যে একটু নিমকি খাবে। তো আমি বাসায় ময়দা ছিল না, সেজন্য ভেষণ সরি বেসন না, আটা দিয়ে আর কালিজিরা ছিল, তো কালিজিরা দিয়ে আমি আটাটা ভালো করে তৈরি করে তারপরে এখানে বেলে, তারপরে রুটির মতো বেলে তারপরে কেটে কেটে নিছি। তো সেগুলো এখন তেলে ভেজে নিচ্ছি। ভালোই হয়েছিল, মচমচা হয়েছিল। মানে আটার অনুযায়ী তেমন নরম হয়নি, শক্তই হয়েছিল। যেহেতু কাঁচা আটাটাই করছি, ওটা কিন্তু একটু শক্তই হয়। তো এতে এগুলো এখন ভেজে নিচ্ছি।
তো আজকের ভিডিওতে আপনাদের সাথে অনেক পুরনো গল্প করে ফেললাম।
যাই হোক, তো আমার নিমকিগুলো ভাজা শেষ। তো এখন আপনাদের ভাইয়াকে একটু সসের সাথে খেতে দিব। আসলে তার এরকম ভাজা পোড়া খাবার খুব পছন্দ, তো মাঝে মধ্যে বাসার মধ্যে বলে যে এটা বানায় দাও, ওইটা বানায় দাও।
তো এগুলো আবার আমি পারি, তো এগুলো আমি করি। তো সে যখন যেটা বলে আমি করার চেষ্টা করি, কিন্তু অনেক সময় হয় যে সে মনে করে যে আমি ইচ্ছে করে ভুল করি। আসলে ইচ্ছে করে কেউ ভুল করতে চায় না, বকা কার খেতে ইচ্ছা করে। তো এই তো তারপর এখানে বলতেছে আমার পাগুলো ফেটে গেছে, একটু ক্লিন করে দাও। তো আমি ওই শ্যাম্পু দিয়ে গরম পানির মধ্যে তারপরে তার পাগুলো ঘষে দিচ্ছিলাম যে এইখানে যেখানে ফেটে গেছে। তো আমি আমার সংসার হওয়ার পর থেকে আমি তার প্রতি যথেষ্ট যত্নবান। আমাকে আসলে কোনো কাজের কথা বা তার কোনো যত্নের কথা আমাকে বলা লাগে না, আমি আমার সাইড থেকে যতটুকু পারি সব সময় করি। যাই হোক, তো ভিডিওটা আর লম্বা করব না, এখানে আজকে শেষ করে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।